মিলার ফার্মাসিউটিক্যাল কোম্পানি প্রযুক্তি প্রদর্শনীতে অবস্থানরত বিভিন্ন কোম্পানি, ফিড মিলার, পিজি সদস্য, শৌখিন খামারি, পেট প্যারেন্ট।
গোয়ালঘর ছিল, রাতের বেলা থাকতো, ওপেন একটা গোড়া ছিল, গোড়া কয় গোয়ালের বাইরে দেখা গোড়া কয় আমার আঞ্চলিক শব্দে। এই গরুগুলা দেখা যাচ্ছে আমরা লালন পালন করতাম, হাল।
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
চাষ করতাম, খাবারটা অত ভালো দিতে পারিনি। খেয়ে আর যারা খড় খড় খায় আর চকের পাতায় যে গাছ গাছালি আছে, এগুলা টুকটাক কেটে এনে খাওয়ানো হতো। তাতে গরুর পর্যাপ্ত খাবার হতো না। তখন বুঝতে পারিনি যে তাদের খাবারের এত অভাব। এখন নতুন নতুন উদ্ভাবন আসছে, যেমন গরুরে তুলা খাওয়ায়। একদিন শুনতে পারলাম যে গরুরে তুলা খাওয়াচ্ছে, আমি একটু অবাক।
উপজেলা মৎস্য অফিসার জনাব মোহাম্মদ মাহবুব হুদা স্যারকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমার কাছে এখন বর্তমানে 20 প্রজাতির মুরগি আছে। সেখানে বিশেষ করে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা করে শুরু করে জাপানের জাতীয় পাখি, পাকিস্তানের জাতীয় পাখি, এরকমের, তারপরে বড় জাতের কোয়েল যেটা ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনি, এরকমের বিশেষ। এবং এটা যদি মূল্য নির্ধারণ করা হয়, আপনার 5,000 টাকা থেকে শুরু করে
আসসালামু আলাইকুম, আমি জেন্টি ফার্মাসিউটিক্যালের এরিয়া ম্যানেজার। প্রাণী সম্পদ সপ্তাহ 2025 উপলক্ষে আমাদের যে মেডিসিনগুলো আছে সেগুলো আমাদের প্রাণীর যে যে রোগ হয় সেই রোগের জন্য কি কি মেডিসিন লাগে, এটাকে মানে জনগণকে সচেতনতামূলক মানে পরামর্শ দেওয়ার জন্য আমরা মানে মেলাতে স্টল নিয়েছি।
রেনাটা লিমিটেড বাংলাদেশে গবাদি প্রাণীতে ভেটেরিনারি সেক্টরে প্রথম পদার্পণ করে। মূলত আমরা ডেইরি, পোলট্রি, ফিশ, আমাদের সব প্রোডাক্টই আমরা হচ্ছে সাপ্লাই দিয়ে থাকি আর কি।
আসসালামু আলাইকুম, আমরা এসেছি গাজীপুর চৌরাস্তা থেকে। আমাদের শপ হলো আফিফা ইনকিউবেটর। আমরা সাধারণত খামার নিয়ে কাজ করে আসতেছি। আমাদের এই প্রোডাক্টগুলো হলো সব ইনকিউবেটর আইটেম, অর্থাৎ ডিম থেকে বাচ্চা ফোটানোর যে মেশিনগুলো আছে এগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করে সাধারণত বাংলাদেশে লোকাল মার্কেটে দিচ্ছি। এবং এছাড়াও হলো আমাদের এই প্রযুক্তিগুলো সব অত্যাধুনিক।
এই হলো গাজীপুর পরিবেশ বান্ধব কলম, এটা আমার হাতের তৈরি। আমি চাই বাচ্চাদের শিক্ষার জন্য, এবং আপনারা জানেন জলবায়ুর পরিবর্তনে এখন গাছ কমে গেছে, যার জন্য জলবায়ুর বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে। তাই প্রতিটা শিশু হাতে আমি এই কলমটা তুলে দিচ্ছি। এটা হলো গাজীপুর পরিবহন কাগজের কলম। এই কলমটা দিয়ে বাচ্চারা যেমনিতে লিখতে পারবে, বাচ্চাদের তেমনি গাছ লাগানোর জন্য আগ্রহ তৈরি করা যায়। এখানে আমি ফুল, ফল, বিভিন্ন সবজি এবং ঘাসের বীজ, সব রকমের বীজ দিয়ে এই কলমটা তৈরি করি। এই কলমটা মাটিতে এভাবে পুঁতে রাখলে এখান থেকে
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রোপাইটার আব্দুল মতিন।
চারা গজাবে। আমি আশা করি এইভাবে যদি মানুষ গাছ লাগানোর প্রতি মানে চেষ্টা করে, আগামী প্রজন্মে আমাদের এই জলবায়ুর যে পরিবর্তন